সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্টিগ্রেটেড মেডিসিন রিসার্চ সেন্টারের পক্ষ থেকে দূরে কাছে যে যেখান থেকে আজকের প্রোগ্রামটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, সুস্থতার জন্য আমাদের প্রতিনিয়তই প্রচেষ্টা, প্রতিনিয়তই আমাদের আন্দোলন। আমরা কিভাবে প্রাকৃতিকভাবে সুস্থ থাকব, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সুধী দর্শক, আজকের বিষয় হচ্ছে সাদা চা এর আশ্চর্য উপকারিতা। তার আগে চলুন, সাদা চা এটা কি, কিভাবে তৈরি হয়? মূলত সাদা চা হলো মানে চা বাগানের অর্গানিক যে বাগানগুলো, যে সয়েলগুলোতে অর্গানিক চাষাবাদ হয় এবং যেখানকার এনভায়রনমেন্টগুলো, সয়েলগুলো অর্গানিক, এই সমস্ত চা বাগানের চায়ের পাতার মুকুল যখন পুরোপুরি প্রস্ফুটিত হয় না, আদো আদো মানে ক্লোজ অবস্থায় 21 দিনের মধ্যেই যেই মুকুলগুলো, এই মুকুলগুলো সংগ্রহ করে যে চাটা হয়, সে চাটা হচ্ছে মানে হাই অ্যান্টিঅক্সিডেন্ট টি এবং যাকে সাদা চা বলে। আমার সাথেই দর্শক একটা সাদা চায়ের কৌটা আছে। এটা ইন্ডিয়ার চেন্নাইয়ের একটা চা বাগানের একটা চা। এটা একটা বিশেষ চা। আমি উপকারিতার কথা দর্শক একটু পরেই জানাবো। তো চলুন চাটা মানে কেমন একটু দেখে আসি। এটা একটা ব্যতিক্রম একটা চা। এখানে মূলত এটা পাতা না, এটা হচ্ছে চায়ের মুকুলগুলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই পাতাটা, এই পাতাগুলো হচ্ছে একেবারেই 21 দিনের আগেই যে পাতাটা মানে আমাদের এখনো প্রস্ফুটিত হয়নি, মুকুলের মতো থাকে, এটাকে বিশেষ প্রক্রিয়া ড্রাই করা হয়। এই হচ্ছে আজকের সাদা চা। আমি এখন থেকে 20 মিনিট আগেই আমার ফ্লাক্সে আমি 3 কাপের মধ্যে আমি গুনে গুনে 16-17টা শুকনো পাতা দিয়েছি। হ্যাঁ, তো আমি সেটা এখন একটু দর্শক দেখাবো সেটা কেমন। আমরা চলুন চাটা আমি ফুটন্ত পানিতে 1 কাপ চায়ের মধ্যে 7 থেকে 8টা পাতা এনাফ। আমরা প্রথমে পানিকে ফুটিয়ে নেব এবং ফুটন্ত পানিতে দিয়ে এটা চুলা থেকে কি নেমে, চুলা থেকে আগে পানিটা নামাবো, দেন পাতাটা দিয়ে ঢেকে দিব অথবা ফ্লাক্সে রেখে দিব 15 থেকে 20 মিনিট। দেন যে স্টাকটা আসবে সেটাই হচ্ছে দর্শক সাদা চা। এটা একটা বিশেষ প্রক্রিয়া এবং এটা টেস্ট সম্পূর্ণ ভিন্ন। দর্শক মণ্ডলী, এবার আমরা জানবো এটার আশ্চর্য উপকারিতা। তার আগে একটু খেয়ে আপনাদের সাথে শুরু করতে চাই।
এই চাতে আছে হাই অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের দেহের কোষগুলোকে দেরিতে বার্ধক্যে পৌঁছায়। তার মানে আমার কোষগুলোর যেটাকে লংজিভিটি বাড়িয়ে দেয়, উইকনেস কমিয়ে দেয়, আমাদের ইনফেকশনকে দ্রুত শুকাতে হেল্প করে। এবং ওখানে আছে ফ্রি রেডিক্যাল নামক একটা উপাদান, যেটা একটা বিশেষ ফ্রি রেডিক্যাল যে কোষগুলো, মলিকুলার কোষ, এগুলো আমাদের দেহের সেলগুলোকে বার্ধক্যে যেতে বিলম্বিত করে এবং দুর্বল সেলগুলোকে সবল করতে সহায়তা করে। এই জন্য যাদের বডিতে ইনফেকশন আছে, বডিতে মানে ক্যান্সারের কোনো লক্ষণ আছে, এই জাতীয় মানে যারা পেশেন্ট আছেন বা এই জাতীয় যাদের বডিতে প্রবলেমগুলো আছে, এগুলোকে সে দ্রুত রিকভারি করে দেবে। এটা খাবো আমরা খালি খালি পেটে, সকালে এক কাপ, বিকালে এক কাপ খেতে পারি। এই চায়ের আরেকটু বিশেষ গুণ হচ্ছে দর্শক, এটা হার্ট ডিজিজগুলোর রিস্ক মুক্ত করে দেয়। আমাদের যে ইদানিং হার্ট ডিজিজ হওয়ার যে প্রবণতা, আমাদের ভালভের প্রবলেম, আমাদের করোনারি আর্টারিতে চর্বি জমা, এর বিরুদ্ধে এই সাদা চা বিশেষ উপকারী। এবং সেক্ষেত্রে আমরা অবশ্যই এটাকে আমাকে খালি পেটে খেতে হবে। তাহলে আমরা এর উপকার হচ্ছে সে চর্বি গলাতে সহায়তা করে, সে আমাদের হার্টের ভালভগুলোর ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের মাসেলগুলো, আমাদের সেলগুলোর উপর তার বিশেষ প্রভাব আছে। এই জন্য যারা হার্ট ডিজিজ এর রিস্ক থেকে মুক্ত থাকতে চান তারাও খেতে পারেন। আর যারা হার্ট ডিজিজ আছে, পেইন আছে, এনজাইনা আছে, কোলেস্টেরল বেশি আছে, তারা সকাল বিকাল খালি পেটে সেবন করতে পারেন। চলুন সাদা চায়ের আরও বিশেষ কি উপকার আছে। আমাদের ওয়েট লস, আগে বলেছিলাম যে সে ফ্যাট কমায়, মানে যাদের বডিতে ওয়েট বেশি, ওভারওয়েট, অবশ্যই আমরা ওয়েট লসের জন্য আমাদের খাদ্যনীতিটা বেশি ইম্পর্টেন্ট। আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে কার্বোহাইড্রেট ম্যানেজমেন্ট খুব বেশি প্রয়োজন। সাথে সাথে আমরা যদি এই সাদা চা সেবন করতে পারি তাহলে আমাদের ওয়েট লস হবে। এক্ষেত্রে বলার অপেক্ষা রাখে না, যেহেতু সে সেলুলার লেভেলে কাজ করে, আমাদের স্কিনের গ্ল্যামারকেও বাড়িয়ে দেয়। এই জন্য যারা স্কিনের সৌন্দর্য এবং ইন্টারনাল বিউটি পেতে চান তারা এই সাদা চা আপনি খেতে পারেন। শুধু দর্শক মণ্ডলী, আমাদের দাঁতের ডেন্টাল ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং মাউথ হাইজিন, যে ব্যাকটেরিয়ার কারণে দাঁতের যত ধরনের প্রবলেম হয়, আমাদের দাঁতের মাড়িতে, দাঁতে যত রোগ হচ্ছে, এই রোগগুলো থেকে সেভ করতে এই সাদা চায়ের উপকারিতা অত্যধিক। এই জন্য আমাদের দাঁতের ইনফেকশন, দাঁতের গাম ব্লিডিং, তারপরে দাঁতে ক্যারিজ হওয়া, ব্যাড স্মেল হওয়া, এই জাতীয় যত মাউথ এবং ডেন্টাল ডিসঅর্ডার থেকে আমরা সহায়তা পেতে পারি যদি আমরা প্রতিনিয়তই এই সাদা চা সেবন করতে পারি।
আমরা আরও বড় ধরনের একটা উপকার পেতে পারি যাদের বডিতে ক্যান্সার এবং ক্যান্সারের সিমটম আছে এবং ক্যান্সার থেকে প্রিভেন্ট করার ক্ষমতা আছে এই সাদা চায়ের। তো এই জন্যই যেহেতু আমাদের সেলগুলোকে সে রিভার্স করে এবং আমাদের ফ্রি রেডিক্যালগুলোকে ধ্বংস করে দেয়, এই কারণেই আমরা ক্যান্সার এবং ক্যান্সারের লক্ষণ যাদের আছে তারা অবশ্যই এই চাটা আপনারা দর্শক সকাল বিকাল দুপুর খালি পেটে পান করতে পারেন। আর যাদের প্রবলেম একেবারে নেই তারা অন্তত দিনে একবেলা সকালে খালি পেটে এক কাপ চা পান করতে পারেন। আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকে সে বাড়িয়ে দেয়। তার মানে যার বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স ভালো থাকবে তার গ্লুকোজ লেভেল কমে যাবে। তার মানে হচ্ছে যে ডায়াবেটিসের জন্য একটা মহা ওষুধ হলো সাদা চা, আর এটা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়িয়ে দেবে। সেক্ষেত্রে আপনি হাজার হাজার রোগ থেকে মুক্ত থাকতে পারবেন। আপনারা জানেন ডায়াবেটিস এখন একটা থ্রেট, প্রতিনিয়তই আমাদের এই ডায়াবেটিস রোগীর সংখ্যা বেড়েই চলছে। তো সেক্ষেত্রে আমরা যদি ফুড ম্যানেজমেন্টের পাশাপাশি এই সাদা চাটা আমরা খেতে পারি, আশা করছি আমার যারা দর্শক আছেন, যারা এটা খেয়েছেন, তাদের কমেন্টস যে তাদের এখন ডায়াবেটিস লেভেল অনেক কন্ট্রোলে আছে মাশাআল্লাহ, ড্রাগ ছেড়ে দিয়েও। এক্ষেত্রে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ রোগের উপরে ওর কাজ আছে, অস্টিওপরোসিস থেকে সে হেল্প করে। আমাদের বোনগুলোর যখন ক্ষমতা কমে যায়, বোনগুলোর ভঙ্গুরতা দিকে যখন চলে যায়, তখন সেক্ষেত্রে আমার বোনকে ডেভেলপ করার জন্য, বোনের মজবুতির জন্য আমাদের এই সাদা চায়ের উপকারিত্ব দিক। যেহেতু ও আমাদের সেলুলার লেভেলে কাজ করে, সুতরাং বডির এনি ফাংশন যেখানে আমাদের সেল ড্যামেজ হচ্ছে, হ্যাঁ, যেখানে আমাদের সেটা মাসেল হোক, সেটা বোন হোক, যে সেলগুলো ড্যামেজ হচ্ছে সেই ড্যামেজ সেলগুলো সে রিভার্স করতে সহায়তা করে। এই জন্য এই সাদা চাটা আমাদের প্রত্যেক মানুষ প্রতিদিন আমাদের স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য, আমি এটাকে বলবো এটা একটা গোল্ড, আমরা সবাই খেতে পারি। শুধু দর্শক মণ্ডলী, আপনারা গুগলে সার্চ দিলেই health benefit of white tea, আশা করি এই তথ্যগুলো পেয়ে যাবেন। আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাই, এই সাদা চা বাংলাদেশে চাষ হয় না, এটা বিশ্বের বিভিন্ন অর্গানিক ফ্যাক্টরি, অর্গানিক বাগানগুলোতে হয়। তবে বাংলাদেশে এই চাটা আসাতে আমি অত্যন্ত হ্যাপি এবং আমি যে কদিন থেকে খাচ্ছি আমি ফিল করছি, এটা আপনারা খাবার 10, 15, 20 মিনিটের মধ্যেও বেটার ফিল করবেন। আর যারা কন্টিনিউ খাবেন, আমি মনে করি it is awesome and more scientific, more benefit. এই কোটাতে যে পরিমাণ চায়ের পাতা দেওয়া আছে, এর দ্বারা 180 কাপ চা তৈরি করা যায়, 180 কাপ চা তৈরি করা যায়। সুতরাং এটার মূল্যমানও একেবারে যে খুব বেশি তা না, অনলি 1999, তার মানে প্রায় 2000 টাকা। তো দর্শক মণ্ডলী, আপনাদের জন্য এই ইনফরমেশনটা দিলাম। আপনারা যারা এই সাদা চাটা আপনার আশেপাশে পাবেন, এই সাদা চাটা আপনার স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য একটা ভালো খাবার মনে করে আপনার পাশেই রাখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আমরা যারা এই সাদা চায়ের উপকারিতা জানলাম, আমরা এই উপকারিতার কথা আমাদের আশেপাশের সকল ভাই বন্ধুকে আমরা জানিয়ে দিব। নিরোগ বাংলাদেশ চাই, এই প্রত্যাশায় আপনাদের থেকে আমি ডক্টর হুমায়ুন বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের যে কোনো ধরনের জানার থাকলে আমাদের ইনবক্সে জানাবেন, আমরা আপনাদের সাথেই আছি এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আবারও কখনো দেখা হবে এরকম নতুন কোনো ইউনিক কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।